১০ জুন বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ যারা মাঠে এসে দেখার সুযোগ পাবেন তারা তো অবশ্যই সৌভাগ্যবান, আর যারা মাঠে এসে দেখার সুযোগটা পাবেন না তারা আসলে কোন টিভির পর্দায় বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ দেখতে পারবেন, আজকে সেই বিষয়ে একটু ধারণা দেব। আমি যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিভি সত্ত্ব যে রয়েছে সেই টিভি সত্ত্বর জন্য, মানে যে প্রতিষ্ঠানটি যে চ্যানেলটি দেখাবে সেই চ্যানেলটি বাংলাদেশ ফুটবল ফেডারেশনে একটি মাত্র চ্যানেলই বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের দেখানোর জন্য আবেদন করেছে। আপনারা হয়তো বুঝতে পারছেন সেই চ্যানেলটি কোনটি। আপনাদের যে ধারণা রয়েছে সেই ধারণা অনুযায়ী জানাতে চাই যে বাংলাদেশের যে বিগত সময়ের ম্যাচগুলো দেখিয়ে আসছে বছরের পর বছর ধরে, সেই টি স্পোর্টসে কিন্তু বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিভি সত্ত্বর জন্য বাফুফের কাছে আবেদন করেছে। আর এছাড়া প্রোডাকশনের কথা যদি বলি, আসলে যারা প্রোডাকশন করে ম্যাচটি আপনাকে টিভি স্ক্রিনে দেখাবে সেই প্রোডাকশনের জন্য আসলে দুইটি কোম্পানি আবেদন করেছে বাফুফের কাছে। একটি কোম্পানি অবশ্যই টি স্পোর্টস নিজেই আবেদন করেছে, আরও একটি কোম্পানির কথা যদি বলি সেটি হলো ক্লাউড নাইন। এই দুইটি প্রতিষ্ঠান আসলে প্রোডাকশনের কাজ করবে মাঠ থেকে, এবং টিভি সত্ত্বর যে ব্যাপারটা রয়েছে সেই প্রোডাকশনের পরে যে ম্যাচটা আপনারা দেখবেন সেটি অবশ্যই দেখতে হবে টি স্পোর্টসের স্ক্রিনে। এখন যে সম্ভাবনাটুকু রয়েছে সেটার বেসিসে আপনাদের আমি বলছি, কারণ এখন পর্যন্ত টি স্পোর্টস শুধু সত্তর জন্য আবেদন করেছে। এবং সুখের খবর হলো বা আনন্দের খবর হলো, দেশের ফুটবল যে পরিবর্তন হয়ে যাচ্ছে এই সত্ত্ব কেনার ক্ষেত্রেও সেটি প্রভাব পড়েছে। আমি যেটি জানতে পেরেছি সেটি হলো টি স্পোর্টস বিগত সময়ে হয়তো বাংলাদেশের সঙ্গে কি চুক্তি ছিল বাংলাদেশের ম্যাচের সময় সেটি আমি জানি না, কিন্তু এইবার যে তারা বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ দেখাতে চাচ্ছে সেই ম্যাচের জন্য বাফুফেকে কিন্তু তারা একটা মোটা অঙ্কের টাকাই দিতে যাচ্ছে, যেটি আসলে বাফুফের বিগত সময়গুলোতে ম্যাচে এই পরিমাণ টাকা বাফুফে পায়নি। আমি এটি নিশ্চিত হতে পেরেছি। অ্যামাউন্টটা আপনাদের আমি বলতে পারবো না বা আমি নিজেও জানতে পারিনি অ্যামাউন্টটা কতটুকু, কিন্তু বাফুফে যে সত্ত্ব বিক্রি করে টাকাটা পাচ্ছে এটা দেশের ফুটবল ইতিহাসে আগে কখনো হয়নি। তো দেশের ফুটবল যে সব দিক থেকেই বদলে যাচ্ছে, সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচটা কিন্তু তার একটি দারুণ উদাহরণই হয়ে থাকবে।